Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব Aamsatto recipe. তাহলে চলো আমি এই আম কটাকে ভালোভাবে কেটে নিই। দেখো বন্ধুরা, আমি আমটাকে ভালো করে ছিলে নিয়েছি। এবার একটা জায়গা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এতেই এই গ্রেটার দিয়ে আমি আমটাকে ভালো করে কুচিয়ে নেব। তোমরা কেটে দিতেও পারো, কুচিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, সব আমগুলোকে আমি গ্রেটার দিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। এইবারে আমি শুকনো খোলায় চারটে শুকনো লঙ্কাকে ভেজে নেব চিলি ফ্লেক্স করার জন্য। দিয়ে শিলে আমি ভালো করে গুঁড়িয়ে নেব। বন্ধুরা, লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি লঙ্কাটাকে তুলে নেব। শুকনো খোলায় এক চামচ মৌরি আর এক চামচ জোয়ানকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে চিলি ফ্লেক্স বানাই। এবারে বন্ধুরা আমগুলোকে আমি দিয়ে দেবো। এখানে কোনো পরিমাণ জল অ্যাড করব না আমি। এখানে একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নেবো ভালো করে। আম থেকে জল বেরোবে। দেখো কতটা জল বেরিয়েছে। এর সঙ্গে আমি দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো করে, আর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো। এবারে এটাকে আমি চাপা দিয়ে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট সিদ্ধ হোক, তারপরে আমি আবার আসছি। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা, আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ছেঁকে নেব। আটির গায়ে যে চোকলাগুলো থাকবে না, এই এই ছেঁকে নিলে সেটা আর থাকবে না। এটাকে আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে বার করে নিয়েছি। আমি গ্রেটারে করো, এভাবে তোমরা ছেঁকে নেবে। আমের শিরাটাকে আমি কড়াইতে ঢেলে, আর এর সঙ্গে আমি অ্যাড করব সামান্য পরিমাণে চিনি, মৌরি আর আমি জোয়ানের যে মশলাটা করলাম সেটা দিয়ে দেবো। মশলাটা আমি বেশি গুঁড়ো করিনি, অল্প পরিমাণে গুঁড়ো করেছি।
একটু গোটা গোটা আছে, আর চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। এবারে আমি এই শিরাটাকে অনবরত নাড়তে থাকবো, না হলে তলায় লেগে যেতে পারে। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমের এই শিরাটা, শিরার যে রসটা ছিল সেটা শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। প্রথমে দেখো আমি একটা জায়গা নিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে আমি তেলটা ব্রাশ করে দেবো। দিয়ে এবারে আমি এটাকে ঢেলে নেবো। দেখো বন্ধুরা, এর ওপর দিয়ে আমি এটাকে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি দিতে। এবারে আমি একটা জাল নিয়ে নিয়েছি, এখানে এটাকে দেবো। তার উপরে দিয়ে এই জালটা আমি চাপা দিয়ে দেবো, নইলে কোনো কিছুতে মুখ দিয়ে দেবে। দিয়ে এর ওপর দিয়ে কিছু ভারী একটা চাপিয়ে দেবো। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, দুদিন রোদে দিয়ে শুকিয়ে নেবে। তাহলে চলো আমি ভালো করে শুকিয়ে নেওয়ার পরে আমি আবার আসছি। বন্ধুরা দেখো আমার আমসত্ত্ব রেডি। এইভাবে তোমরা বানিয়ে নেবে। দেখো কত সুন্দর হয়েছে দেখো।